এখানে জল তুলে নিয়ে সবাই চলে এসছে। দেখো সামনে শিব বাবা নাচ করে করে যাচ্ছে। আমাদের বাড়ির কাছাকাছি একজন কাকু এরকম শিব সাজে। এখানে একে একে দেখো হাই করছে আমাকে। একে একে জল তুলে নিয়ে চলে এসছে নদী থেকে। আমাদের বাড়ির কাছাকাছি নদীতে জল তুলতে গিয়েছিল সবাই। এখানে জল তুলে নিয়ে সবাই মন্দিরের চারিদিকে একবার ঘুরতে হয়। সবাই মন্দিরের পেছন থেকে ঘুরছে, মানে ওই দিক থেকে এসে এক পা ঘুরে তারপরে মন্দিরে ঢুকবে। দেখো একে একে সবাই জল তুলে নিয়ে আসছে। আমি সবার ভিডিওটা করেছি, দেখো ভিডিও করছি বলে সবাই বলছে আমাকে। আমার ছেলেকে তখন খাইয়েছিলাম, মেয়েও আছে, মেয়ে মন্দিরে চলে গিয়েছে। একে একে মাথার মধ্যে দেখো সবাই ঘটি নিয়ে কত সুন্দর লাগছে সবাই। আর এই গামছাগুলো মন্দির থেকেই দিয়েছে। দেখো সবাই গামছা নিয়ে ও ঘটি নিয়ে, আর হাঁটতে পারছে না কেউ, পা ব্যথা করছে, অনেকটাই হেঁটেছে, প্রায় ক ঘন্টা বলতে পারছি না, হেঁটেছে, অনেকটাই হেঁটেছে সবাই। এখানে মাইকে সবাই বলতে বলতে যাচ্ছে, সবাই হাঁটি হাঁটি করে যাচ্ছে। দেখো সবারই পা ব্যথা হয়ে গিয়েছে। এই দেখো পা ফেলাতে পারছে না কেউ, সবারই পা ব্যথা হয়ে গেছে, অনেকটাই হেঁটেছে। হ্যাঁ, একে একে সবাই যাচ্ছে। এখানে দেখো শিব বাবা নাচ করে করে সবাই সবাই শিব বাবার সঙ্গে নাচ করে করে জল নিয়ে আসছে।
নাচ শিব বাবা নাচ করছে, কাকু নয়, এখানে এখন শিব
এখানে মন্দিরে চলে এসেছে, সবাই লাইন দিয়েছে।
মন্দিরে চলে এসেছে,
লাইন দিয়ে একে একে সবাই জল ঢালছে।
মন্দিরে সবাই
এখানে গ্লুকন-ডি জল দিচ্ছে, মানে ফল এখানে আমাদের শীতলা মা, একে একে সবাই লাইন দিয়ে শিব বাবার মাথায় জল ঢালছে।
প্রসাদ ফল দিচ্ছে। আমাদের শীতলা মন্দির। লাইন দিয়ে সবাই পরপর একে একে সবাই লাইন দেওয়া আছে, একে একে সবাই শিব বাবাকে, জল ঢালছে মাথায়, এবং সবাই
ধূপ দিয়ে আরতি করছে শিব বাবার মাথায় একে একে মেয়ে জল ঢেলে চলে এসছে।
মানে যে যেমন পারে করছে, সবাই জল
ঢালছে দেখো সবাই মিলে। তারপরে এই দেখো মেয়ে প্রসাদ নিয়ে বাড়ি এলো।